মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামে কাটিও না বান্দেগি। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামে কাটিও না বান্দেগি। কেন সবার সেরা মাঝে আমার দুঃখ সয় যে বারবার ধরাই মোদের লাগি। আমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামে কাটিও না বান্দেগি। সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার ধরাই মোদের লাগি। অমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছে মা যত্ন করে, দেখি সন্তানের মুখ গর্ভধারিণী মা দুঃখে কেঁদে বলে আয় কাছে শোনা, সবার শিরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার, সবার শিরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার ধরাই মতির লাগি। আমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মমে কাটিও না জিন্দেগি। সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার, ধরাই মাটির লাগি। আমার মতন তো আপন পাবে না খোঁজে, জয় জয় মায়ের সেবা।
আচ্ছা, মঞ্চে যারা আছে এরা কারা বলুন তো? মঞ্চে যারা আছে এরা কারা? এরা হচ্ছে কমিটি ভাই। ভাই আপনাদের কাছে এসছি কিসের আশায়? টাকার আশায় নাকি? যদি কোনো যুবক ভাইকে জিজ্ঞাসা করি, ভাই আমরা এখানে এসছি কিসের আশায়, আপনারা বলেই দেবেন টাকার আশায়। না, টাকার আশায় যদি আসতাম শুধু বাংলা নয়, এপার বাংলা ওপার বাংলা ঘুরছি আপনাদের দোয়ার ভালোবাসা, তাই তো ভাই? এক ফোনে চলে এসছি তো। তাই কবি বলছে, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ। মানে আজকে যারা এসেছে আজমিরা পারভিন, জাহিদ ভাই, বাকিরুল বা ইমাতুদ্দিন, দেখবেন কাল সকালে এই মঞ্চটা মঞ্চই আছে, এই সুমাইয়া বলে আজমিরা পারভিন কেউ নেই, নিয়ে যাব আপনাদের অন্তর নিংড়ানো দোয়ার ভালোবাসা। তাই কবি বলছে, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ, বস তেরি দুআই और मोहब्बत लेके जाऊं, दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर मेरी दोस्ती है तो भाई सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। বলুন না একবার সুবহানাল্লাহ, একবার তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। উত্তর সোনাময়ী যুব উৎসব কমিটি জিন্দাবাদ, উত্তর সোনাময়ী যুব কমিটি উৎসব কমিটি জিন্দাবাদ, সোনাময়ী এলাকার যুবকবৃন্দ জিন্দাবাদ। আচ্ছা, এই এই অনুষ্ঠানের যিনি সভাপতি সেক্রেটারি জয়নাল মল্লিক, এই জয়নাল আলী কোথায় লুকিয়ে গেছে নাকি? জয়নাল আলী দাদা টাকা দেওয়ার ভয়তে লুকিয়ে গেছে নাকি? আর আমাদের ওই দাদা সেই থেকে কেঁপে যাচ্ছে কেন? যাই হোক, সেই জয়নাল আলীকে আমি মঞ্চে ডেকে নেব। তিনি আমাদের এই মঞ্চে আসার জন্য আহ্বান করছি। নারে তাকবীর, একটু জোর করে দেন না, নারে তাকবীর। আপনারা কি খুশি না বেজার? আমাদের ওই জয়নাল আলী আসছে, আপনারা খুশি তো? একবার মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। বহুত খুব এই অনুষ্ঠানের খুশি হয়ে আজমিরা পারভিনকে বলা হয়েছে যে এই কমিটিকে উদ্দেশ্য করে সুন্দর একটি কালাম গেয়েছে, গ্রামকে উদ্দেশ্য করে আরেকটি কালাম গাওয়ার জন্য অনুরোধ করেছে যে এই গ্রামকে এবং এই কমিটিকে নিয়ে একটি সুন্দর কালাম গাওয়ার জন্যে। এবং আমার সেই জয়নাল আলী তিনি পাঁচশো টাকা এই কমিটির তরফ থেকে সকলে মিলে গিফট করছে আজমিরা পারভিনকে। আপনারা খুশি না বেজার? খুশি তো? যাই হোক, জয়নাল আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তিনি আজমিরা পারভিনকে পাঁচশোটি টাকা এই কমিটির সকল সদস্য মিলে তানার হাত দিয়ে তুলে দিচ্ছেন।
জয়নাল ভাই তুলে দিচ্ছে সমস্ত কমিটির পক্ষ থেকে কিন্তু। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বহুত খুব আপনারা সত্যিই মিষ্টি, খুব ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা ভুলতে পারবো না। শুনতে থাকুন এই কমিটিকে উদ্দেশ্য করে আরেকটি আজমিরা পারভিনের নতুন কালাম।
হ্যালো হ্যালো হ্যালো, আমার অনেক ফরমাইশি কালাম আমার ভাইরা বলছে যে কুলসুমের ঘটনা এবং এই জামানায় অনেক অনেক নামাজি আছে অনেক ধরনের, সেই কালাম আমি আপনাদের সামনে পরিবেশন করব। কিন্তু তার আগে কমিটির বৃন্দদের আমার ভাইদের তুলনা প্রশংসা করলে কোনোদিন শেষ করা যায় না। কবি লিখছে দেখো,
নাতের মালা নিয়ে আমি এলাম গজল গাইতে, নাতের মালা নিয়ে আমি এলাম গজল গাইতে, এসেছি আমি আজমিরা পারভীন সবার দোয়াতে, এসেছি আমি আজমিরা পারভীন সবার দোয়াতে, এসেছি আমি আজমিরা পারভীন সবার দোয়াতে।
এই সুন্দর মেহফিলকে আমার ভাইরা সাজিয়েছে। কবি লিখছে দেখো যে আমরা কত কষ্ট করে আল্লাহ রাসূলের প্রশংসা তারিফ করি এবং আমার ভাইরা কত সুন্দর মেহফিল সাজিয়েছেন। কবি লিখছে দেখো,
মন বলে চল, মন বলে চল উত্তর সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মন বলে চল সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মেহফিল যেন সেজেছে আজ জান্নাতি গুলস্তান, শ্রোতা মণ্ডলী আমার প্যার উপহার দেব গজল গান, শ্রোতা মণ্ডলী আমার প্যার উপহার দেব গজল নাচ, মন বলে চলো, ওরে মন বলে চলো সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মেহফিল যেন সেজেছে আজ জান্নাতি গুলিস্তান, গ্রামবাসীরা আমার প্রাণ উপহার দেব গজল নাচ, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ উপহার দেব গজল গান।
এই অনুষ্ঠানকে কত সুন্দর করে সাজিয়েছে। কবি লিখছে দেখো,
এই গ্রামের ভাইদের জানাই প্রতি, তারা হলেন সভাপতি, এই কমিটির ভাইদের জানাই প্রতি, তারা হলেন সভাপতি। এনাদের আদর্শ চলাফেরা
ভালো আছে অনেক মেতে, ভালো আছে অনেক মেতে, কেউ বোঝে না মনের ব্যথা, বলে অনেকে কটু কথা, আর কেউ বোঝে না মনের ব্যথা, বলে অনেকে কটু কথা। ভালো পথের পথিক হয়ে সাজালো অনুষ্ঠান। কেন মেহফিল যেন সেজেছে আজ, মেহফিল যেন সেজেছে আজ, জান্নাতি গুলিস্তান, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল নাত, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল নাত। মন বলে চলো, ওরে মন বলে চলো সোনাময়ে করতে অনুষ্ঠান। মেহফিল যেন সেজেছে আজ, মেহফিল যেন সেজেছে আজ, জান্নাতি গুলিস্তান, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল হাত, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল হাত।